একদম দেখেন কি রকমের। আপনারা আল্লাহ আল্লাহ করেন আমার আব্বু জানি সুন্দর থাকে, ইনশাল্লাহ আমার আব্বু সুন্দর।
হুম।
আমিও তো সুন্দর একদম, আমি কালা না।
এই ফাঁকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যে আসবেন একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। বলো, আম খেয়ে আসছো না?
যে আসবেন। হুম
আমের ঘ্রাণ আসতেছে হাতের দিকে। গোসল করার আগে আম খেয়ে নিয়েছে। তাই এখন তুমি বলো, এখন তোমার কি বলার আছে?
হুম
এই যে তুমি এটা যখন টিপ দেবা তখন এই যে দেখো পিছের দৃশ্যটাও দেখাই যাবে যে আমরা একটা পুকুরিতে, এই যে একটা ক্ষেত আছে, এই ক্ষেতের পাশে একটা জমির একটু পানি জমছে, ওখান দিয়ে পানি আসতেছে,
কম ধরি। ওই দেখেন পানি আসছে, পানি পানি পানি, অনেক সুন্দর না?
ওখান দিয়ে পানি এখানে আসতেছে।
আমি একটু টিপ দিই।
হ্যাঁ দাও, এই যে আবার আমাদের মাঝে এসে পড়েছি।
এই যে আমি এসে পড়েছি।
নাও তুমি হাতে নিয়ে বলো এখন।
আমি একটু ওই জায়গায় উঠবো।
ওখানে উঠলে পড়ে যাবা।
ও পড়বো না,
নাও বলছি পড়ে যাবা। এটা নারকেল গাছ, পিছলি অনেক, তুমি উঠতে পারবে না। নাও, হুম, এই নাও।
উঠাইয়া আমার জুতা কি, আমার জুতা কই গেল? আমার জুতা
আমরা এখন পড়ে যাচ্ছিলাম। এই নাও, তুমি নাও, ধরো, এখন বলো। একটু দূরে রেখে বলতে হয় যাতে তোমার
বসি। ওই আমার পড়ে গেছি, জায়গায় বসি।
বলো।
আমার ওই পিছনে এই যে আমি এইটার উপরে বসেছি, এই গাছটার উপরে। আর এই যখন আমি গোসল করতে যাব তার আগে আমও খেয়েছি। ওই যে আমার পিছনেও একটা নদী আছে,
নদী না, এটা একটা,
ও কি জানি ক্ষেত, ক্ষেতটা ক্ষেত পানি পানিতে ভরে গেছে ওই যে ওই যে পানি দেখছেন না, ওই যে পানি আমার হাতে।
হ্যাঁ পানিতে ভরে গেছে। আসো ওখানে যাইয়ে দেখাই আমরা। তুমি কথা বলতে বলতে ওখানে গিয়ে আমরা দেখাচ্ছি আপনাদের।
চলুন তাহলে আমরা ওদিকে যাই,
আসুন আমাদের সাথে।
আপনাদের এখনই আমি দেখাবো। চলুন চলুন তাড়াতাড়ি তাহলে শুরু করি আমরা এখন। তখন আমরা শুরু করি।
আমরা তো শুরু শুরু করে ফেলেছি, এখন আপনাদের দেখাবো কিভাবে একটা পাইপ, হ্যাঁ ওইটা টিপ দিলে এই যে দেখানো যাবে যে এই যে এই পাইপটা দিয়ে
তবে এটা অন্যটা টিপ দিম, এটা টিপ দিম। চলুন চলুন। ওই যে ওই পাইপটা দেখছেন না, ওই পাইপ দিয়ে পানি যায়।
হ্যাঁ পানিটা এদিকে চলে আসে।
এই দেখুন, এই যে এই যে আসছে, এই যে
দিয়ে না মোবাইল। এই যে দেখেন এখানে ঘুরে ঘুরে মাছও দেখা যাচ্ছে।
ওই যে দেখেন মাছগুলোও যাচ্ছে।
দেখে দেখো মাছগুলো,
ধরো আব্বু একটা ধরো, দড়ি আমি একটা গামছাটা ধরো,
ওই যে ধাক্কা দিতে আসতেছে দাঁড়া, এই যে এখান দিয়ে পানি যাচ্ছে। তো আমরা আসো দাঁড়াও ধরে পড়ে আমরা এখন আগে গুলো যাই লোক না।
ধরো একটা দড়ি আব্বু।
ওই পিছন দিয়ে ভ্যান যাচ্ছে, তার আগে আমরা
ওই যে পিছন দিয়ে ভ্যান।
হুম ধরো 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 আব্বু,
এখন খলসা মাছ আমরা দেখাই। না না, মাছ ধরা যাবে না বাবা, আপনি
আমি ধরলেই তো পারলাম না।
ধরতেই পারো না,
হুম, তা দেখতে থাকেন আমি কিভাবে মাছটা ধরি। মাছ
এভাবে নেমে ধরা যাবে না আব্বা।
কেমন ধরবো? ঝাঁপি নিয়ে আব্বু।
জাপি নয় মসুরিটা দিয়া। এই যে এখানে অনেক মাছ আসছে, এই যে দেখছেন মাছ দেখা যায়, দেখছেন?
ধরো, আইয়ালো আইয়ালো আইয়ালো,
এই যে অনেক মাছ এখান দিয়ে যাচ্ছে।
তুমি আবার ছায়া দিও না, আমার কথা খাও না খালি।
ও আচ্ছা, এই যে এখানেও মাছ দেখা যাচ্ছে।
আব্বু আমার ধরো,
ওটা ধরতে পারবো না এভাবে, মাছ অনেক চালাক। তুমি না না, এখন
দুটো ঝাঁপি দিয়ে নিয়ে বাবা
ওই যে দেখুন মাছ দেখছেন, এই গুড়ি গুড়ি মাছ, এগুলো আস্তে আস্তে অনেক বড় হবে। এই যে একটা লাইক পড়েছে রাফি, তোমার একটা লাইক পড়েছে, শান্ত মিয়া তোমার কমেন্টস করেছে। এই যে দেখো, ধরো আত্মসো, তোমার ই কই গামছা কি করছে?
তোমার ঘরে
তোমার গামছা তোমার গায়ে থাকুক, বোকা নাকি তুমি?
আমি তো পড়ে যাবো না।
না ধরো, এখন বলো তুমি আবার।
তাহলে চলো না আমি একটু ঝাঁপিটা নিয়ে আসি, ঝাঁপি নিয়ে মাছটা ধরবো।
সুন্দর করে ধরো, কিভাবে ধরছো? তোমার দিক দেখা যায় না তো, দাঁড়া করো মোবাইল, এই যে বাবা ধরো, একটু দূরে থেকে।
চলুন আমি তাহলে ঝাঁপি।
তুমি আমরা না ওটা করবো না, রাখি আমরা পরে বলো যে আমরা পরে মাছ ধরার সময় আবার আপনাদের লাইভ দেখাবো।
হুম
দাঁড়াও, কথা বলতে চাও বেশি বোঝাচ্ছি কেন তুমি?
হুম
দাও ওটা এদিক দাও।
চলো ঝাঁপি নিয়ে।